আমি হলাম মানে সবার মা।
ঠিক আছে।
তো আমি কিন্তু 2 দিনের মধ্যে মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছি।
আমার জীবনে আরেকটা ইতিহাস তৈরি হলো, যে ছবিটা কম হচ্ছে সে ছবির সংখ্যা আমরা বাড়িয়ে দেব।
আমরা মধ্যরাতে দেখেছি কাজ করেছে,
আমি একটু আসি এখন।
হ্যাঁ হ্যাঁ
কেন
বাবা আমাকে আমার
আব্বুর লোক দেখো,
হ্যাঁ।
নিউজটা সবার কাছে তুলে ধরেছে।
টেনশনটা কেন হয়েছিল?
আর টেনশনটা এই জন্যই হয়েছিল কারণ আপনি যখন কোনো একটা সফলের দিকে আগাবেন আপনার কিন্তু অবশ্যই টেনশন হবে যে আপনি যেতে পারবেন কি না, আপনার কতটুকু কিভাবে করতে হবে। সো মানে আমার একটু একটু টেনশন তো হচ্ছিল, এটা স্বাভাবিক হওয়া, কিন্তু আল্লাহর মধ্যে যখন এত কষ্টের ফলাফল, যখন একটা মানে ভালো ফলাফল পেলাম, অনেক ভালো লাগছে।
আচ্ছা, টুনটুনি কি আগে জানতো যে বাবা জিতবে?
না, একদমই না, কিন্তু মন থেকে একটা আল্লাহর উপর একটা বিশ্বাস ছিল যে ইনশাআল্লাহ আমার বাবা হাইস্ট ভোট পাবে। এটা একদম আমি ফার্স্ট থেকে বলে এসেছি।
এই যে একবারে রাত জেগে আজকে এই ফলাফল, সকাল এখন কিন্তু ভোর,
ও গাইস, আরেকটা জিনিস বলি, সেটা হলো আমি কিন্তু 2 দিনের মধ্যে মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছি। 2 দিনে 2 ঘন্টা, বাকি সারা টাইম জাগনা।
এই টেনশন ছিল কিনা?
আর টেনশন বলতে কি আসলে সবার সাথে কনভারসেশন করা লেগেছে, সবাইকে মানে সবার সাথে মানে কনভারসেশনটা করাতে লেগেছে।
আমার মার মালা কই? আমার মায়ের মালা কই?
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
মার মালা কই?
অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি।
ভাইয়া ভাই একটু পাশে দাঁড়ান। এই যে বাবার বিজয়, মেয়ে
আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে।
ছেলে আমাদের মা তো।
ছেলে বিজয় হয়েছে, কেমন লাগছে আজকে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, যেটা বলে বোঝানো যাবে না।
এই যে শোনেন, এটা হলো আমাদের মা, আম্মা জান, এটা আম্মা জান, ঠিক আছে?
হ্যাঁ, আমি হলাম মানে সবার মা।
ঠিক আছে। মায়ের মালা কই? হ্যাঁ, মায়ের মালা,
মা মার হ্যাঁ,
মার মালা সব ছেলেদের পরে দিয়েছে।
হ্যাঁ আমি দিচ্ছি আবার।
যারা বিজয়ী হতে পারে নাই তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
দেন দেন,
তাদের উদ্দেশ্যে অনেক অনেক ভালোবাসা রইল।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে একটু শুনি যে
আমার আম্মার মালা। হ্যাঁ,
Thank you.
আচ্ছা তাইব ভাই একটু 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 কথা বলেন। এই যে কেমন লাগছে এই আনন্দ উৎসব মুখর?
এটা খুবই একটা ইতিহাস, আমার জীবনে আরেকটা ইতিহাস তৈরি হলো।
সব থেকে highest vote,
আমি একবার Bangladesh police অ্যাসোসিয়েশনে আমি হাইস্কুলে পাস করেছিলাম, আর এবারও তাই হয়েছে যে হাইস্কুল পেয়ে আমি সহসভাপতি বাংলাদেশ চলচ্চিত্রের মতো জায়গা চলচ্চিত্র শিল্পী সমিতিতে পাশ করেছি।
senior vice president হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা সত্যি আমি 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 অনেক বেশি প্রাউড করছি, অনেক বেশি ধন্য হয়েছি।
অনেক অনেক কৃতজ্ঞতা।
আজকে সকাল থেকে যখন ভোটাভুটি হলো তখন কি আপনি জানতেন যে সর্বোচ্চ ভোট পাবেন?
আমি সেটা বুঝতেই পারিনি এখানে কত বড় মহারথীরা আছে।
মানে আমরা এত কনফিউজ ছিলাম যে আল্লাহর মধ্যে সবকিছু ঠিকঠাক হবে কিনা, যখন শুনছি মানে যখন ডিক্লেয়ার দিয়েছে হাইস্ট ভোট, তখন মানে উৎসাহটা বলার বাইরে।
এই যে এত মানুষের ভালোবাসা, আসলে এটা মানে কিভাবে অর্জন করলেন?
এটা আল্লাহর রহমত এবং আমার মা বাবার দোয়া, আমার সন্তানের ভালোবাসা, সব কিছু মিলিয়েই আমার সহধর্মিণী, সে আমাকে অনেক সাপোর্ট করে, she is very supportive.
হ্যাঁ।
তো সব কিছু নিয়ে আমার পরিবারকে নিয়ে আমি আল্লাহর রহমতে আগাইতে পারছি।
আপনারা নতুন কমিটি হলেন, এখন যারা আছে মানে যারা শিল্পী আছে তাদের জন্য আপনারা কি করবেন?
যারা শিল্পী, চলচ্চিত্রের শিল্পী যারা আছে তাদের পাশে সবসময় ছিলাম, এখনও থাকবো, ভবিষ্যতে থাকবো। এবং আমরা চলচ্চিত্র শিল্পীদের খোদা হলো ছবি করা, যে ছবিটা কম হচ্ছে সে ছবির সংখ্যা আমরা বাড়িয়ে দেবো এবং কাজ দেবো তাদের হাতে তুলে, যারা তারা কাজ করবে, কাজ করে তারা সম্মানই পাবে। তাদের কোনো সাহায্যের দরকার নেই, মানসিক সহায়তার দরকার নেই, কাজের দরকার। কাজটাকে আমরা ইনশিওর করবো।
এই জয় কি এরকম প্রত্যাশা ছিল কিনা, যে বিপুল?
মানে ছিল, বাট এতটা হবে এটা বুঝতে পারিনি আসলে, এতটা হয়ে যাবে।
আর এই যে একটা নজির সৃষ্টি হয়েছে আজকে যে দুই প্যানেল এক হয়ে ফল মেনে নিয়েছে,
এটাও একটা ইতিহাস, ইতিহাস হয়ে থাকুক।
আসলে তিনি নির্বাচিত হয়েছেন, তার কাছ থেকে একটু জানতে চাইবো।
আচ্ছা, ইতিহাস হয়ে থাকুক। তো আজ আসলে আমরা জয় পরাজয় হবেই, যেখানে নির্বাচন, যেখানে ফুটবল খেলা, সেখানে জয় পরাজয় হবে। তো এখানে একটা ইতিহাস তৈরি করেছে নিপুণ। নিপুণ যেভাবে মানে রিসিভ করেছে আমাদেরকে, আমরা যেভাবে ইন করেছি এবং সে মালা পরিয়ে দিয়েছে আমাদের প্রেসিডেন্টকে, সেক্রেটারিকে, আসলে এটা একটা আমরা মনে রাখবো বিষয়টা আসলে অন্যরকম। এই ফিলিংস শেয়ার করবো সবার সাথে।
বাবার জয়ের আনন্দটা আসলে কিভাবে?
হ্যাঁ, মানে বুঝি না, একবার বলেন।
এই যে আপনি গতকাল সকাল থেকে আপনি বাবার জন্য ভোটে কাজ করেছেন, হ্যাঁ, আর সেটা আসলে কেমন ছিল এখন জয়ের পরে সে
হ্যাঁ, আমার ছেলে, হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি ভালো লাগছে যে এত যে কষ্ট করেছে, এটা ফলাফল যাতে ভালো হয়েছে এর জন্য অনেক বেশি ভালো লাগছে।
এই যে আপনি এত কষ্ট করেছেন, ফুল দিয়েছেন, সবাইকে ভোট চেয়েছেন, এটি আসলে কেমন?
হ্যাঁ, আগে কখনো করিনি, বাট এটা ফার্স্ট টাইম।
এটি আগে কখনো হয়েছে?
কিন্তু আমার কাছে মনে হয়েছে কি, মানে সব মানুষ এত বেশি মানে ফ্রেন্ডলি, ওনারা এত আমাকে আদর করে, ওনারা একদম আমাকে মায়ের চোখে দেখে, that's why মানে খুবই ইজি হয়েছে। অ্যান্ড সবার সাথে কনভারসেশন, তারা আমাকে এত সুন্দর করে আদর যত্ন করেছে, খুবই ভালো লেগেছে এবং সবার সাথে খুব মানে সুসম্পর্ক গড়ে উঠেছে আল্লাহর রহমতে।
এই যে শেষ মুহূর্তে বাবার বিজয় দেখতে পেরে আসলে কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে। আর আমি জানি আপনাদের অনেক ভালো লাগছে, কারণ আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন ফলাফলের জন্য। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ আশা করছি সামনে শিল্পী সমিতি এগিয়ে যাক। Thank you.